বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন ভারতের নির্বাচন শুরু হয়েছে গত কয়েকদিন ধরে। ভারত হচ্ছে কি বিশ্বের অন্যতম একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যখন ভারত স্বাধীনতা অর্জন করে ব্রিটিশদের কাছ থেকে, তখন থেকে কিন্তু ভারতের মানে ভারতের প্রতি বছর কিন্তু ধারাবাহিকভাবে প্রতিবারই কিন্তু ধারাবাহিক নির্বাচনটা অনুষ্ঠিত হতো এবং ধারাবাহিক নির্বাচন হওয়ার পরে কিন্তু ভারত একটি গণতান্ত্রিক কাঠামোর ভিত্তিতে দাঁড়িয়েছে। আর অন্যদিকে চোদ্দই আগস্ট যখন পাকিস্তান স্বাধীনতা অর্জন করে ব্রিটিশদের কাছে, তখন থেকে কিন্তু পাকিস্তানের সুষ্ঠু গণতান্ত্রিক বা ক্রিয়া নির্বাচন অনুষ্ঠিত হয় নাই। সংবিধানটা মনে হয়েছে হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, যার কারণে কিন্তু পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এক থাকে নাই, পৃথক রাষ্ট্র হয়েছিল বাংলাদেশ। আজকের এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের বাংলাদেশটা। কাজে ভারতের যে গণতন্ত্রের কাঠামো, সেই কাঠামোগুলো অত্যন্ত শক্তিশালী। ভারতের যে নির্বাচন, সেই নির্বাচনটা যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয় এবং সকল রাজ্যে যাতে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, আমাদের প্রত্যাশা থাকবে যে সীমান্তে যে হত্যাকাণ্ড ঘটছে সেই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড রোধে কাজ করবে এবং বাংলাদেশের সাথে যে পানি সমস্যা আছে, তিস্তা সমস্যা আছে, বিভিন্ন সমস্যা এখনো আছে, এই সমস্যাগুলো সমাধানে ভারতের যে আগামী দিনে যে নির্বাচিত হয়ে আসবে বিগত আগামী মাসে, সেই সরকারটা অত্যন্ত সরকারের সাথে আমাদের বাংলাদেশ সরকারের সাথে সৌহার্দ্য সম্প্রীতি রেখে বাংলাদেশের সীমান্ত হত্যাকাণ্ড, পানি চুক্তি, বিভিন্ন ধরনের অমীমাংসিত যে যত চুক্তি আছে সেই চুক্তিগুলো যাতে মীমাংসা হয় সে ব্যাপারে কিন্তু কার্যকর ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।